সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজ তোমাদের জন্য তোমাদের যে আগামীতে ইতিহাস ও সমাজবিজ্ঞান যে পরীক্ষাটা আছে আর্টসের, বিশেষ করে গ্রুপের, এদের জন্য আমি এখানে 15টা প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং 15টা প্রশ্ন তোমরা দেখে যাও, এখানে তোমাদের প্রশ্ন কমন আসবে 100% আশা করতে চাই। তো আশা করি তোমরা এখানে কমন পাবা। আমি এখানে উত্তর অর্থাৎ প্রশ্ন সহ উত্তরটা ক্লিয়ার করে দিয়েছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, প্রথমে এক নম্বর যে প্রশ্নটা আছে, এক নম্বর প্রশ্নটার দিকে একটু খেয়াল করে দেখো যে এই যে হচ্ছে এক নম্বর প্রশ্নটা, এবং ক খ গ ঘ চারটে প্রশ্ন আছে এবং চারটে প্রশ্নের অ্যান্সারও কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক প্রশ্নের অ্যান্সারের জন্য তুমি গিয়ে এটা স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে 2 দাগ। আমি তোমাদের বেশি সময় নিব না, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন একটু স্ক্রিনশট দিয়ে রাখো এবং একটু খেয়াল করে দেখো, আর তাহলে তোমরা এটা লিখতে পারো। এটা হচ্ছে গ ঘ, লাস্ট হচ্ছে এটা 3 নম্বর, 3 নম্বরে দেখো এবং স্ক্রিনশট দিয়ে রাখো। তোমাদের এর আগে যে প্রশ্ন দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন পেয়েছো বা কমন পেতেছে, আজও ব্যতিক্রম হবে না এবং তোমরা এখান থেকে অবশ্যই কমন পাবা। এটা হচ্ছে উত্তর, ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন একটু স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে 4 নম্বর। তোমরা চাইলে মোবাইলটাকে একটু রোটেট করবা, হ্যাঁ মোবাইলটাকে রোটেট করবা। মোবাইলটাকে রোটেট করলে পরে কি হয়, যদি তুমি মোবাইলটাকে রোটেট করো তাহলে অবশ্যই তোমরা ভালো করে দেখতে পারবা, ঠিক আছে? দ্রুত পরেরটা হচ্ছে এটা হচ্ছে গ নম্বর, ঘ নম্বর, ঘ নম্বর অ্যান্সার এ পর্যন্ত। এটা হচ্ছে 6 দাগ, আর 6 দাগের প্রশ্নের উত্তর হচ্ছে এই যে, এটি স্ক্রিনশট দিয়ে রাখো। সরি, এটা ছিল 7 নম্বরে, আমি এটা লিখতে ভুলে গেছি, 7 নম্বরটা নিচে চলে আসছে। যাই হোক, তারপরও এটা একটু দেখে নাও, অ্যান্সারগুলো দেওয়া নেই, অ্যান্সারগুলো তোমরা খুঁজে বের করো। এটা হচ্ছে 7 নম্বর, এই যে হচ্ছে তোমাদের প্রশ্ন, এটা তোমাদের প্রশ্ন, আর এখানে উত্তর দেওয়া আছে, উত্তরটা আছে নিচের দিকে। চলো আমরা নিচের দিকে যাই একটু। এটা আরেকটা প্রশ্ন ছিল, এই প্রশ্নের এটাও দেওয়া হয় নাই, তো সরি বারবার করে এটা চলে আসতেছে। এটা 8 নম্বর একটু দেখে নাও। ওইটা 8, এইটা 8, পরপর দুইটা 8 দেওয়া হয়ে গেছে, ও লিখতে একটু ভুল হয়ে গেছে। এটা মূলত 9 নম্বর হবে। হ্যাঁ, এটা মূলত 9 নম্বর হবে, এটা মূলত হবে 10 নম্বর। যাই হোক, যেটা হোক একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু দেখে নাও। তোমাদের আসলে প্রশ্ন দরকার, তোমাদের প্রশ্ন লাগবে, তোমরা প্রশ্ন দেখবা এবং এখান থেকে তোমরা এই উত্তরটা সাজিয়ে নিয়ে যাও। এটা 10 নম্বর, এটা 11 নম্বর, এই সবগুলোর উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা হচ্ছে 12 নম্বর, এটার উত্তর দেওয়া হয় নাই, তোমরা উত্তরটা একটু খুঁজে বের করে। এটা কিন্তু very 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 important একটা প্রশ্ন, যদিও উত্তরটা আসলে আমি সেভাবে দিতে পারি নাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হ্যাঁ, ভিভি সবগুলাই ভিভি, তার ভিতরে এইটা ছিল ভিভি বেশি, কিন্তু এটার অ্যান্সারটা আমি ক্লিয়ার করতে পারিনি তোমাদের। 13 নম্বরটা, এটার অ্যান্সার দিতে পারিনি। 14 নম্বর, এটা হচ্ছে 15 নম্বর, লাস্ট প্রশ্ন এটা। আশা করি এই 15 নম্বর 15টা প্রশ্নই তোমাদের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন তোমরা আশা করি অবশ্যই পাবা। তো এই ছিল তোমাদের প্রশ্ন এবং উত্তর। তো আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবা, এবং যদি উপকৃত হয়ে থাকো বা হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে এবং পরবর্তীতে সব পরীক্ষার সাজেশন তোমার এখানে দেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।